Evening everyone, welcome back to my channel, to a new blog. আজকে এখন বাজে হচ্ছে 6টা 20-র মতন। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি মেলাতে। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে ঠাম্মা দিদা দুজনকেই নিয়ে যাব, সাথে আমি যাচ্ছি, সুরজি যাচ্ছে, আর যাচ্ছে মিমি। তো সবাইকে নিয়ে আজকে মেলা ঘুরতে যাচ্ছি। আর রেডি হয়ে গিয়েছি, আর যেহেতু ঠান্ডা ঠান্ডা রয়েছে সেজন্য সোয়েটারও পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। চলো।
তো এই দেখো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি মেলাতে। আর আমি আর মিমি একটু আগে ছিলাম, আর দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু ঠাম্মাও রয়েছে আর দিদাও রয়েছে। তো দুজনকে নিয়ে এসে বেশ ভালোই লাগছিল, ঠাম্মা দিদা দুজনকে। আর দিদাকে বললাম যে ঠাম্মার হাতটা ধরে আসতে, তো সেটাই করছিল দিদা আর কি। আর দেখো একটু একটু করে আমরাও দাঁড়িয়ে পেছনে হাঁটছিলাম, কারণ ওরা তো একটু আস্তে আস্তে হাঁটে। আর তারপরে আমরা এখানে শোপিসগুলো দেখছিলাম, মিমি এখানে একটা শোপিস নিবে। তো যেটা চাচ্ছিল সেটা ছিল না, একটাই ছিল, কিন্তু ওটা অতটাও ভালো ছিল না, সেই কারণে আর নেওয়া হলো না। তো এখন আমরা মেলার ভেতরে যাব। আর আমরা কিন্তু আজকে অন্য দিকটা দিয়ে এসেছি, এর আগের দিন অন্য দিক দিয়ে গিয়েছিলাম। তো অনেক দিক দিয়েই মেলাতে যাওয়া যায়, এই পাশটাতে যেহেতু আসা হয়নি সেই কারণে এই পাশ দিয়ে আসলাম, কারণ এই দোকানগুলো নাহলে মিস হয়ে যায়। তো এখানেও কিন্তু প্রচুর দোকান বসে, আর অনেকটাই বড় একদম বলতে গেলে মেলাটা। তো অনেক দোকান, তুমি সমস্ত দোকান ঘুরে তো শেষ করতে পারবেই না, অসম্ভব একটা ব্যাপার। তো যাই হোক, যতটা সম্ভব সেটাই আর কি করার চেষ্টা করছিলাম, ঘোরার চেষ্টা করছিলাম। এর আগের দিন যখন মেলাতে এসেছিলাম আমরা তিনজনায়, তখন কিন্তু এতটা ভিড় ছিল না, কারণ তখন তো মাত্র জাস্ট মেলাটা বসেছে, তো সেই কারণে অতটাও ভিড় ছিল না, তাও অনেক ভিড় ছিল। কিন্তু এখন কিন্তু অনেক বেশি ভিড়, মোটামুটি ডাবলের থেকেও বেশি লোক এখন মেলাতে গিয়েছে। তারপরে দেখো আমরা এখানে রাজস্থানি একটা দোকানে চলে এসেছি, আর এই দোকান থেকে কি খেলাম চলো তোমাদেরকে দেখাই। দোকানটাতে তো অনেক ধরনের জিনিসই ছিল, তবে আমরা অর্ডার করেছিলাম কচুরি। দেখে মনে হচ্ছিল যে বেশ ভালোই হবে, আর প্রচুর ভিড় ছিল, আর অনেকটাই বড় দোকানটা। এরপরে যদি আরও একদিন মেলাতে যাই তবে এখানে এসে কিছু না কিছু খেয়ে টেস্ট করে যাব। এত টেস্টি ছিল কচুরিটা, জাস্ট বলার মতো না। ফার্স্টে আমরা একটা নিয়েছিলাম, নিয়ে জাস্ট একটুখানি খেয়ে দেখেছি যে কেমন, তো দেখলাম যে দারুণ টেস্টি। তারপরে ওকে বললাম যে আরও একটা নাও, কারণ কি বলতো অনেক সময় এরকম হয় যে এরকম টাইপের ডিশগুলো না ভালো লাগে না খুব একটা বেশি, তো সেজন্য আর একটা দেখে তারপরে একটা নেওয়া হয়েছে, কিন্তু দারুণ ছিল খেতে। তোমরা যদি এখানে কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই এখানে এসে খেয়ে দেখতে পারো। তাছাড়াও এখানে অনেক আরও আইটেম রয়েছে, সেগুলো তো আমরা টেস্ট করিনি, তবে আমার মনে হচ্ছে ওগুলো দারুণ হবে খেতে। তারপরে দেখো আমরা কোথায় এসেছি দেখাই। এটা কিন্তু মেলার মধ্যেই মেলা বলতে পারো, তো আরও একটা মেলা, তবে এখানেও সব কিছুই রয়েছে, অনেক অনেক মানে অনেক দোকান রয়েছে। তো এটাও একটু ঘুরে দেখলাম, এর আগের বারও এখানে এসেছিলাম, একটু জাস্ট ঘুরে দেখেছি, তবে এখানে ভিড়টা কম ছিল।
তো এখানে বেশিক্ষণ আর লেট করবো না, কারণ আমরা যেহেতু মেলাতেও যাব, সেই কারণে এখানে আর খুব একটা বেশি লেট করবো না। তো তোমাদেরকে হালকা করে একটু দেখিয়ে দিলাম। আর তোমাদের মেলা ঘুরতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে কিন্তু সবথেকে বড় মেলা এই রাসমেলার উৎসবটাই হয়, যেটা অনেক দূর দূর থেকে লোকজন আসে এই মেলা দেখার জন্য আর রাস ঘোরানোর জন্য। তো আজকেও রাস ঘোরাতে যাব, তবে আজকে আর আমরা রাস ঘোরাবো না, ঠাম্মা দিদা ওরা যেহেতু ঘোরায়নি আর আসেনি, ওরাই ঘোরাবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে, পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। আর ব্লগগুলো কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানেও কিন্তু অনেক ধরনের দোকান ছিল। তো এই দোকানগুলো ঘুরে এখন আমরা বাইরে চলে যাব, মানে মেলার ভেতরে যাব আর কি। তো চলো সবটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো দোকানগুলো দেখতেই না আমার বেশি ভালো লাগে, দাঁড়ালেই তো প্রচুর টাইম মানে চলে যায়, মানে নিব না নিব সেটা পরের কথা, কিন্তু দাঁড়ালে আর কি অনেকটা টাইম চলে যায়। তাছাড়াও এগুলো বাদেও কিন্তু আমরা অনেক কিছু জিনিস দেখেছি, নিয়েছি, তো সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। সেরকম কিছু একটা নেওয়া হয়নি, তবে সিম্পলের মধ্যে অনেক জিনিসই নেওয়া হয়েছে টুকিটাকি, ওই বলতে গেলে রান্নাঘরের, ঠাকুর ঘরের এরকম ধরনের জিনিস আর কি নেওয়া হয়েছে। তো চলো ভেতরে যাই। আর দেখতেই পাচ্ছ এই জায়গাটায় কতটা ভিড়, মানে ভীষণ ভিড় ছিল। আর একটু তো অসুবিধে হচ্ছিলোই চারজনে, আর ঠাম্মা দিদার জন্য একটু খারাপ লাগছিল, কারণ অনেকটাই হাঁটতে হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। তারপরে দেখো আমরা এই দোকানটায় আসলাম, ফেরিওয়ালা। এটা অ্যাকচুয়ালি আমরা অনেক ভিডিও দেখেছি, অনেকে এখানে এসেছে, তবে বেসিক্যালি এখানে জিনিসপত্রের দাম একটু বেশিই রয়েছে, সেরকম একদম কম দামেও জিনিস পাওয়া যাচ্ছে না। অনেকে বলেছিল এখানে নাকি কম দামেই জিনিস পাওয়া যায়, কিন্তু বেসিক্যালি সেটা না। ওরকম কি বলতো, ভিডিও দেখে অনেক কিছুই মনে হয়, আসলে সেটা হয় না। তো আমি তো একদম অনেস্ট কথা বলবো যে হ্যাঁ, এখানে জিনিসগুলোর দাম কিন্তু বেশ ভালোই, মানে বেশি বেশি রয়েছে। হ্যাঁ, তবে কিছু কিছু জিনিস যেটা অন্য দোকানে হয়তো নেই, তবে এই দোকানটায় রয়েছে, কিন্তু সেটা দেখলে তো আর হবে না। কিন্তু অন্যকে ভুল ইনফরমেশন দিয়ে মানুষকে বিভ্রান্ত করার কোনো মানেই হয় না। আমি জানি না এই ভিডিওগুলো মানুষ কেন করে যে এখানে 20 টাকার জিনিস পাওয়া যায়, এখানে 40 টাকার জিনিস পাওয়া যায়। আমি এই ব্যাপারটাই বুঝি না যে ওই এক দুটো জিনিস 20 টাকায় পেয়ে কী লাভ। এমনভাবে ভিডিওটা বানায় মনে হয় যে মানে A to Z সব কিছুর দামই 20 টাকা বা 40 টাকা। তো যাই হোক, তোমরা যদি এখান থেকে পছন্দ হয় নিতেই পারো কোনো জিনিস, সেটা আলাদা ব্যাপার। তবে অন্যকে বিভ্রান্ত করার কোনো মানেই হয় না যে এই দোকানের জিনিসের দাম কম, এই দোকানে এত কম দামি জিনিস পাওয়া যাচ্ছে, এগুলো জাস্ট ফালতু কথা। তারপরে দেখো আরও অনেক কয়েকটা দোকানে আমরা যাচ্ছি। তো দেখো এখানে আবার লেখা ছিল যে 10 টাকায় জিনিস পাওয়া যাচ্ছে, 5 টাকায় পাওয়া যাচ্ছে, 30 টাকায় পাওয়া যাচ্ছে, তো এগুলোও রয়েছে। আর এদিকে দেখো দীঘার ফিশ ফ্রাই ছিল এখানে, মানে ফিশের অনেক ধরনের আইটেম ছিল। এখান থেকে ভেবেছিলাম প্রথমে যে খাবো, কিন্তু আমার না কেমন একটা স্মেল নাকে চলে আসছিল, যেটা আমার একদমই ভালো লাগে না, সেই কারণে আর খেতে পারিনি। আর সুরজিৎও খায়নি, আমাকে জিজ্ঞেস করছিল তুমি খাবে কি না, তারপরে আমি বললাম যে না, আমি এগুলো আর খাবো না। তো চলো এরপরে কোথায় যাই তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আর এখানে আমরা অনেক দোকানেই ঘুরেছি। তারপরে মিমি একটা দোকান থেকে নিল আচার। আচারগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে আমরা চলে এসেছি পিঠের দোকানে, ঠিক আছে, ভাপা পিঠে আর মানে সমস্ত পিঠে পাওয়া যায় এখানে, এরকম দোকানে চলে এসেছি। আর এখান থেকে ভাপা পিঠে নিল ওরা, সবাই খেলো, বাট আমি ভাপা পিঠে খাই না, সেই কারণে আমি ভাপা পিঠে নেইও নি। সাথে ঠাম্মা দিদার জন্য নেওয়া হয়েছিল পাটিসাপটা, যেটা ওরাই খেয়েছে, কারণ ওরা তো অনেক কিছুই খাবে না, তো এর জন্য ওরা পিঠেটাই ওদেরকে খাওয়ানো হলো, যেহেতু ওরা নিরামিষ খাবে। আর বাদবাকি আমরা যেহেতু আমাদের অনেক ধরনের আইটেম রয়েছে আর আমার বেসিক্যালি এগুলো জিনিস পছন্দ না, সেই কারণে খাইনি। তারপরে দেখো আরও কিন্তু আমরা ঘুরছি, আর এখানে ছিল রাইডসগুলো। তো এগুলোতে তো আমি চড়িও না, ও আমাকে বলছিল তুমি চড়বে কি না, কিন্তু আমার ভয় লাগে, আমি তোমাদেরকে আগেও বলেছি আমি কোনোটাতেই চড়ি না। আর আরও কিছু জিনিস দেখছিলাম, তো মিমি এখান থেকে আমাদেরকে কয়েকটা জিনিস দিয়েছে, ঠিক আছে। তো এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিয়েছিলাম আমরা আর কি, মানে মিমি দিয়েছিল আমাকে একটা, মাকে একটা, আর ও একটা নিয়েছিল। তো এগুলোই কিছু কিছু টুকিটাকি জিনিস আরও ঘুরে টুরে। তো চলো এখন আমরা ঘুরছিলাম আর কি। তারপরে এখন আমরা কোথায় যাই সবটা তোমাদেরকে দেখাবো। আর এই যে শোয়ারমা খেতে চলে এসেছি, আর ঠাম্মা আর দিদা ওদেরকে হচ্ছে পাঁশকুড়ার যে চপগুলো হয় বা জয়গুরুর যে চপগুলো হয় সেগুলো খাচ্ছিলো, কারণ ওগুলো একদম পিওর ভেজ ছিল। আর আমরা এখান থেকে শোয়ারমা নিয়েছি। তো এগুলো খেয়ে এখন আমরা যাব হচ্ছে গিয়ে মদনমোহন বাড়িতে। চলো। এই দোকানগুলোর সামনে কিন্তু ভীষণভাবে ভিড় ছিল। তারপরে আমরা চলে এসেছি মদনমোহন বাড়িতে। আর মাঝখানে ছোটোর জন্য এই বিড়ালটা কিনেছিলাম, এই দেখো, এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরও অনেক কিছু কেনা হয়েছে টুকিটাকি জিনিস। তো ঠাম্মা আর দিদা যেহেতু তোমাদেরকে বললাম রাস ঘোরায়নি, সেজন্য রাস ঘোরাতে চলে এসেছি। আর রাস টাস ঘোরানো হয়ে গিয়েছে ওদের। তারপরে একটু মন্দিরের ঠাকুর দর্শন করে এখন কিন্তু আমরা বাড়িতে চলে যাব। তো চলো, এইখানেও কিন্তু বেশ ভালোই ভিড় ছিল, তবে অন্য দিনের তুলনায় আজকে মদনমোহন বাড়িটা একটু কম ভিড় ছিল, কারণ সবারই মোটামুটি ঘোরা হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের মদনমোহন ঠাকুর, যার জন্যই কিন্তু এখানে রাসমেলাটা হয়। আর এখানে অনেক প্রোগ্রাম চলছিল, কীর্তন চলছিল এখানে। এখানে তো তোমাদেরকে আগে আমি ভিডিও করে দেখিয়েছি, হালকা হালকা এটাও দেখিয়ে দিলাম। তো চলো এখন কিন্তু আমরা বাড়িতেই চলে যাব, কারণ আমাদের সমস্তটাই ঘোরা হয়ে গিয়েছে আর আগের দিনের থেকে অনেকটাই বেশি ঘুরেছি। তো এই দেখো বাড়িতে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.